নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 18ই মে শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ আর রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 4 জ্যৈষ্ঠ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 27 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 37 মিনিট। আজকে দশমী তিথি আছে বেলা 11টা 51 মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 12টা 59 মিনিট। হর্ষণ যোগ গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য এবং অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ শুক্লপক্ষের দশমী তিথি। আজকের দিনে এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আপনার ডান নাকে শ্বাস চললে আজকের দিনটি আপনার জন্য ভালো এবং আপনি সব কাজে কর্মেই সফলতা পাবেন। আর সূর্য উদয়ের সময় আজকের সকালে যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আপনার আজকের দিনে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি, ব্যবসায় ক্ষতি বা অর্থহানি এর কোনো না কোনো একটা হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 18ই মে শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের কর্মস্থলে চলতে থাকা জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো প্রকার জটিলতা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব আসবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 1টা 21 মিনিট থেকে 1টা 51 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 24 মিনিট থেকে 6টা 57 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা নদী বা কোনো প্রবাহিত জলে গুড়, তামা বা তামার পয়সা ফেলে দিলে কর্মস্থলে আপনাদের বাধা বিপত্তি দূর হবে। 18ই মে শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া নির্মাণ ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। রাতে রাস্তাঘাটে হতে হবে সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে অহংকারী মনোভাবকে দূর করবে। আজকের দিনের শুভ সময় 3টে 21 মিনিট থেকে 3টে 51 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 28 মিনিট থেকে 8টা 57 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা দুর্গা মন্ত্র প্রতিদিন জপ করুন এবং সবুজ মুগ ডাল দান করুন। পরিবারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। 18ই মে শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। রাতে প্রেম ভালোবাসায় সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীরা আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা কেটে যাবে।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজকের দিনে আজকের আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে জীবনে লড়াই করার ক্ষমতা পাওয়া যাবে। আজকের দিনের শুভ সময় 5টা 21 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 28 মিনিট থেকে 10টা 57 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনারা প্রতিদিন নিজের খাবার থেকে সামান্য অংশ সাদা গরুকে খেতে দিন, আর্থিক স্থিতি থাকবে। 18ই মে শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশ থেকে আজ ভালো কোনো সংবাদ আপনারা পেতে পারেন। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন নতুন অর্ডার লাভের আশা আছে। সাংবাদিক, প্রকাশক ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। রাতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। আজকে দিনের শুভ সময় 7টা 21 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 28 মিনিট থেকে 12টা 57 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা গায়ত্রী মন্ত্র জপ করুন এবং মসুর ডাল বা মিষ্টি খাবার দান করুন, আপনারা অনেকটাই শুভ ফল পাবেন। 18ই মে শনিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ বকেয়া অর্থ আদায়ে সফল হবেন। খাদ্য ও পানীয় রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে কুটুম্বাদির আগমন হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবে।
রাতে অনলাইন কেনাকাটায় লাভবান হতে পারেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ মসৃণ হবে। আজকের দিনের শুভ সময় 9টা 21 থেকে 9টা 51 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 28 থেকে 2টো 57। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা হরিশ পুরাণ পাঠ করুন এবং অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। আপনাদের যশ খ্যাতি বৃদ্ধি ও আর্থিক উন্নতি হবে। 18ই মে শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটাতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, কালো বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজকের দিনের শুভ সময় 11টা 21 থেকে 11টা 51 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 28 থেকে 4টে 57। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সর্ষের তেলে রুটি ভেজে এবং সর্ষের তেল মাখিয়ে কাক বা কুকুরকে খেতে দিন, অবশ্যই শুভ ফল পাবেন। 18ই মে শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করে ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে হবে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। আর রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে।
তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে নিজের সম্পর্কে মূল্যায়ন করতে বেশি সময় পাবেন। আজকে রাতের শুভ সময় 1টা 21 থেকে 1টা 51 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 28 থেকে 6টা 57। তুলারাশির জাতক জাতিকারা আপনারা শনিবার সর্ষের তেলে নিজের ছায়া দেখে দান করে দিন, অশুভ গ্রহের প্রভাব আপনাদের কেটে যাবে। 18ই মে শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারের চেষ্টায় সফল হবে। আর্থিকভাবে আজ লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সাহায্য পাওয়া যাবে। রাতে কাজের প্রয়োজনে দূরে যাত্রার যোগ আছে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি খয়েরি বা বাদামি বা হলুদ রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আজকে রাতের শুভ সময় 3টে 21 থেকে 3টে 51 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 28 থেকে 8টা 57। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা সাধু বা পুরোহিতদের সেবা করুন এবং আশীর্বাদ নিন, আপনাদের আর্থিক উন্নতি হবে। 18ই মে শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার দিন। মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া টাকা আদায় করতে সক্ষম হবেন।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আজ আপনি গাঢ় নীল বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। আজকে রাতের শুভ সময় ৫টা ২১ থেকে ৫টা ৫১ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ১০টা ২৮ থেকে ১০টা ৫৭। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা গায়ত্রী মন্ত্র জপ করুন এবং লাল বাতাসা প্রবাহিত জলে ভাসিয়ে দিন, আপনাদের কাজের বাধা থাকবে না। ১৮ই মে শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে চলেছে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রা চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি বাণিজ্যে কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আজকে রাতের শুভ সময় ৭টা ২১ থেকে ৭টা ৫১ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ১২টা ২৮ থেকে ১২টা ৫৭। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নিজের খাবার থেকে সামান্য অংশ কুকুর, গরু বা কাককে খেতে দিন। সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। ১৮ই মে শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে আপনাদের ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ভাগ্য উন্নতির সংবাদ। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 9টা 21 থেকে 9টা 51 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 28 থেকে 2টো 57। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা মহিলাদের সেবা বা আশীর্বাদ নিন এবং তামার পাত ছিদ্র করে নদীতে ভাসিয়ে দিন, শুভ ফল পাবেন। 18ই মে শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য ক্ষেত্রে আজ সুখ শান্তি ফিরে পাবেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হবে। রাস্তাঘাটে আজ পুলিশি হয়রানিতে ভুগতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সব দিক থেকেই আপনি সাফল্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। আজকে রাতের শুভ সময় 11টা 21 থেকে 11টা 51 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 28 থেকে 4টে 57। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শিবমন্ত্র জপ করুন এবং চাল, দুধ অথবা রূপদান করলে পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।